সকাল থেকে কোনো রকম ব্লগ করিনি, কিন্তু মা রাত্রেবেলা এত ভালো একটা ডিশ রান্না করেছে যে আমি দেখে একদম অবাক হয়ে গেলাম। ভাবলাম তোমাদেরকেও দেখাই। এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু সবজির পুর দিয়ে এটা তৈরি হয়েছে। মা, এটার নাম কি? আর এখানে আছে মিষ্টি, ঠিক আছে। আর এখানে বাপির জন্য তরকারি হয়েছে, এটাও আছে। চলো যাই হোক, ঝটপট ডিনারটা কমপ্লিট করে নিই। Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা একদম অন্যরকম। সকালবেলা কথা বলা হয়নি, কাল রাত্রে মা একটা স্পেশাল ডিশ করেছিল, সেটা তোমাদের দেখিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। যাই হোক, স্নান টান হয়ে গেছে এখন, এখন করবো লাঞ্চ। সকাল থেকে বৌদিদের বাড়ি গেছিলাম, বৌদিদের চুল কাটার ছিল, তাই একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই আর কোনো রকম কথা বলা হয়নি। এখন যাচ্ছি লাঞ্চ করতে, ভাবলাম তোমাদের সাথেও কথা বলি। আর আজকে একটা হাউস কোট পরেছি, তার একটা কারণ আছে, এখনই বলছি না, পরে বলবো। চলো আগে ঝটপট এখন লাঞ্চটা সেরে নিই, কি করেছে দেখা যাক, তোমরাও দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলে এসেছি লাঞ্চ করতে। আজকে আমাদের লাঞ্চের হেভি মেনু আছে। এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, লেবু, আর এখানে মা ওটা কি মাখা? পেঁপে আলু ভাতে মাখা। এটা কি মাছ?
পমপ্লেট মাছের ঝাল।
পমপ্লেট মাছের ঝাল, ওফ। আর এখানে আছে স্পেশাল ডিশ চিকেন। আর বাপি তো এসব খায় না, তাই বাপির জন্য দেখো তরকারি। চলো তাহলে ঝটপট এখন লাঞ্চটা সেরে নিই। বাড়িতে কথা বলার একদমই সময় হয়নি, একটু মনটা খারাপ হয়ে গেছিলো মায়েরও, তাই আর কথা বলিনি। একজনের সাথে দেখা হয়েছিল, কথা বললাম, একটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল, তার সাথে রাস্তায় একটু কথা হলো। আর ট্রেন একটা ছিল, খুব ভিড় হয়েছিল। আর ভাই আমাকে স্টেশনে দিতে এসছে, ভাই আর আমি এখন বসে আছি, পেছনে একটা মাইল ট্রেন দাঁড়িয়ে আছে, ঠিক আছে। দেখা যাক কখন ট্রেন আসে, কখন বাড়ি পৌঁছাই, সব কিছুই তোমাদেরকে বলবো। চলো এখন বসে বসে টাইম পাস করি। আমাদের দেউলটি স্টেশনটা খুব সুন্দর, এই দেখো ওই দিকটা, দেখেছো দেউলটি, খুব সুন্দর স্টেশনটা চারিদিকটা। দেখা যাক এখন কখন ট্রেন আসে। স্টেশনে এসে খানিকক্ষণ বসে থাকার পর একটা ট্রেন এলো, এত প্রচণ্ড ভিড় যে আমি আর ওই ট্রেনটা ধরিনি, পরের ট্রেনটা ধরেছিলাম, তবে বসার জায়গা পেয়েছি। তারপর এত ভিড় হয়েছিল যে আমি ভিডিও করার সময় পাইনি। এখন হাওড়া ঢোকার সময় ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে কথা বলে নিই, তাই জন্য নিজেকেও দেখিয়ে দিলাম যে ট্রেনটা এখন ফাঁকা ফাঁকা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে হাওড়া ঢোকার মুহূর্তটা, এটা খুব সুন্দর, বেশ ভালো লাগে। আমি তো ছোটোবেলা থেকেই দেখে অভ্যস্ত, কারণ মামা বাড়ি আমার এখানেই, মানে কলকাতাতেই যাওয়া আসা করেছি, তাই জানি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, বেশ ভালো লাগছে চারিদিকটা। দেখা যাক কতখানে পৌঁছাই আর কত নম্বরের ট্রেন দেয়। স্টেশনে ঢুকে তো কথা বলা হয়ে ওঠে না, কারণ এত প্রচণ্ড ভিড় হয় যে ফোনটা আমি আর বারই করি না।
আমি বাসে উঠে পড়েছি, প্রায় হাফ রাস্তা চলে এসেছি। আর রাস্তাঘাটে কি প্রচণ্ড জ্যাম দেখতেই পাচ্ছ। কলকাতায় যদিও সারা বছরই জ্যাম থাকে, কিন্তু পুজো বলে এখন একটু বেশি। জানি না কত সময় লাগবে আর আমার বাড়ি পৌঁছাতেও বা কতটা রাত হবে। এত গরম লাগছিল যে এসে আর একদম কথা বলতে ইচ্ছা করছিল না। ঝটপট দেখেছো মুখ ধুয়ে একদম চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এত গরম বাইরে, আর আজকে বাসটা আর ট্রেনটা দুটোই ঝুলিয়েছে। যাই হোক, চাদর চেঞ্জ করতে হয়নি, হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম, ও যেহেতু আনতে যায়নি তাই ওকে বলে দিয়েছিলাম। খুব সুন্দর করে দেখো বিছানার চাদরটা পেতে রেখেছে। এইটা আমাদের পুজো উপলক্ষে কেনা হয়েছে, তাই জন্য পুজো আর কদিন বাকি হাতে গোনা, আর এই তো রবিবার দিন মহালয়া, আজকে শুক্রবার, তাই জন্য সুন্দর করে চাদরটা পেতে দিয়েছে, ঘরটা সুন্দর করে গোছানো। আর আমি আসার সময় কিছু জিনিস কিনে এনেছি, আর যে মাথার উপর দেখছো এইটাও দেখাবো কি আনা, মানে এখানে কি আছে, কারণ হাজব্যান্ডকে কিছু জিনিস আনতে দিয়েছিলাম, ঠিক আছে, ও সেগুলো এনে রেখেছে আমার কথা মতন। চলো এবার ঝটপট তোমাদের দেখাই। আসার সময় একটু শশা এনেছি, রাত্রেবেলা ডিনারের মেনুতে স্পেশাল কিছু আছে, তোমাদেরকে পরে দেখাবো। আর আমার ঘরের তালাটা খুব ডিস্টার্ব করছে কয়েকদিন ধরে। আমি ওখানে যাওয়ার সময় ভেবেছিলাম কিনবো, কিন্তু লোকটা বসেনি বলে আর কেনা হয়নি, তাই আসার সময় কিনে এনেছি। আর মা হচ্ছে আলতা সিঁদুর পাঠিয়ে দিয়েছে, আর পেঁপে টেপে কিছু আনেনি, খুব কষ্ট হচ্ছিল, ভালোই হয়েছে একদিকে। এবার চলো দেখাই যে হাজব্যান্ডকে কি আনতে দিয়েছিলাম, ও এনেছে কি। দেখো একটা বড় গোলাপ জল নিয়ে নিয়েছি, গোলাপ জলটা আমার লাগে। আচ্ছা আর কি আছে? আছে ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা তোমরা ইউজ করতে পারো, এটা খুব ভালো, আমি ইউজ করি, আমার স্যুট করে। কদিন পরেই তো শীত পড়ে যাবে, তাই শীতের জন্য একটা নিভিয়া সফট আনিয়ে রাখলাম একেবারে। একবারে মানে পুজোর কেনাকাটা হচ্ছেই যখন। আর আমার ল্যাকমের একটাও লাইনার নেই, তো একটা আইলাইনার আনিয়েছি, দেখো। আচ্ছা আরও আছে, আরও আছে, দাঁড়াও অপেক্ষা করো। শীত পড়েছে, মানে পড়েনি পড়বে, তাই একটা দেখো কিউকার পেনের বডি অয়েল, আমি এটা ইউজ করি, ঠিক আছে। খুব ভালো, এটা লাইট ওয়েট, তোমার গা চিটচিট করবে না, খুব ভালো, খুব সুন্দর। আচ্ছা এই যে বোরোলিনটা, ও আরেকটা জিনিস আছে সেটা আমার দেখিয়ে দিই। একটা দেখো ল্যাকমের কম্প্যাক্ট, খুব ভালো এটা, আমি ল্যাকমিটাই ইউজ করি। আর এই যে দুটো জিনিস দেখছো, বোরোলিন আর মাজন, এই দুটো হচ্ছে মায়ের, মা আমাকে বলেছিল আনিয়ে রাখতে, তাই আমি আনিয়ে রাখলাম। আমি বাড়ি আসার আগেই মাকে ফোন করে বলেছিলাম যে আজকে বিরিয়ানি খাবো, আমার হাজব্যান্ডকেও বলেছিলাম, ঠিক আছে, ওই জন্য হাজব্যান্ড আজকে ট্রিট দিচ্ছে, বিরিয়ানি পার্টি। দেখো এখানে আছে স্যালাড, এখানে বিরিয়ানি, এখানে রায়তা, আর থামস আপটা পরে খাওয়া হবে। চলো তাহলে ঝটপট এখন ডিনারটা কমপ্লিট করে নিই, ওখানে হাজব্যান্ডটা বসছে। কাল রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, খুব ঘুম পাচ্ছিল, তাড়াতাড়ি করে এসে মায়ের সাথে একটু গল্প করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম।
উঠলাম এখন, মানে ফ্রেশ হয়ে নিয়েছি, বুঝতেই পারছো। ভাবলাম তোমাদের সাথে তো কথা বলা হয়নি আর ভিডিওটাও এন্ড করা হয়নি, তাই জন্য চলে এসেছি। যাই হোক, খুব মন খারাপ নিয়ে চলে এলাম, কারণ হাজব্যান্ড বলে যে দুর্গা পুজো মানেই কলকাতায় থাকতে হবে, শাশুড়িরও খুব ইচ্ছা। আর কালী পুজোর সময় ওখানে যাব, তাই আর মনটাকে একটু ঠিক করে নিয়েছি। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর পুজোতে প্রচুর প্রচুর আনন্দ করো। আমিও চেষ্টা করব তোমাদের সাথে দু একটা ভিডিও শেয়ার করার। চলো আজকের মতন তাহলে টাটা। কালকে তো মহালয়া, সবাইকে মহালয়ার অনেক শুভেচ্ছা।